ভারতের দালাল একটি সরকারকে উৎখাত করে ভারতকে এত দিয়েছি চিরকাল মনে রাখবে, কিন্তু বাংলাদেশের জন্য কি এনেছেন? আজকের বাংলাদেশে চুয়ান্ন বছর পরেও আমরা সেই সংগ্রাম থেকে দিশা খুঁজি, কিভাবে আমরা ভবিষ্যতে এগোবো। দু হাজার চব্বিশ সালে আমাদের ছাত্র শ্রমিক জনতা যখন আরেকবার রক্ত দিয়ে এই দেশে ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করে, ভারতের দালাল একটি সরকারকে উৎখাত করে বাংলাদেশকে নতুন করে আবার তার মর্যাদায় অধিষ্ঠিত করেছেন। কিন্তু ভারত সরকার আজকে তাদের নিজের দেশে দেখলে ওই মালদহ মুর্শিদাবাদ জলাবদ্ধতায় আক্রান্ত, সেইখানকার লোক এই ফারাক্কা বাঁধ ভেঙে ফেলতে চায়। আজকে ফারাক্কা বাঁধের কারণে উজানে যে চর পড়েছে, সেইখানে বিহার এবং উত্তরপ্রদেশের একটা অংশ সেখানে বন্যায় প্লাবিত হয়। আজকে পরিষ্কার হয়ে গেছে, সারা দুনিয়া যখন এক জায়গায় আসছে যে এই প্রকৃতি রক্ষা না করে মানুষ তার সভ্যতা বাঁচতে পারে না, তখন এই সমস্ত বাঁধ টিকিয়ে রেখে আসলে কার্যত তারা তাদের যে বড় ভাইগিরি, দাদাগিরি, মাতব্বরি, দখলদারি, আধিপত্য, সেইটা তারা টিকিয়ে রাখতে চায়। বিশেষভাবে তারা নিজেরাই বলেছে, ভারতকে এত দিয়েছি চিরকাল মনে রাখবে, কিন্তু বাংলাদেশের জন্য কি এনেছেন? শেখ হাসিনার গদি। সেই গদি এইবার মানুষ উল্টে দিয়েছে। ভারতকে আমরা পরিষ্কার করে বলেছি আগেও, এই দেশের জনগণের সাথে বন্ধুত্ব করেন, সত্যিকার অর্থে করতে চান তাহলে সমতার মর্যাদার ভিত্তিতে করেন। কারো অধিকার হরণ করে বন্ধুত্ব হয় না, সেইটাকে দাসত্ব বলে। বাংলাদেশের মানুষ আর ওই ভারতের একতরফা সমস্ত কিছু বাংলাদেশ থেকে তারা কেড়ে নিয়ে যাবে, আর আমরা আমাদের অধিকার পাবো না, এইটা আর মানবে না বাংলাদেশের মানুষ। আপনারা যেহেতু ক্ষমতার দেখান, দাপটের উপরে চলতে চান, আমরা তো দেখেছি আপনারা এইবার পাকিস্তানের সাথে যুদ্ধ যুদ্ধ খেলায় আমরা দেখলাম আপনারা সিন্ধু নদীর পানি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিলেন, পারেন নাই। এত বছরও পাকিস্তানের সাথে এত যুদ্ধ, সিন্ধু নদীর পানি বন্ধ করতে পারেন নাই, কারণ ক্ষমতার দাপটে ওইখানে আপনারা দাপটে জিতে যেতে পারেন না। আমরা বাংলাদেশের মানুষ, আমরা সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করব, তার প্রয়োজনীয় গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা তৈরি করব, আমরা অর্থনৈতিকভাবে শক্তিশালী হব এবং আমাদের দেশের সমস্ত শক্তির উপর দাঁড়িয়ে ভারতের এই দাপটকে আমরা ভেঙে ফেলবো। বাংলাদেশের মানুষকে শুষ্ক মৌসুমে এইভাবে খরায় পরিণত করে আমাদের দেশের মরুকরণকে আজকে যেভাবে ভারত দিনের পর দিন চালিয়ে যাচ্ছে, এইটা বাংলাদেশের জনগণ আর মানবে না। আমাদের দেশের আগামী দিনের রাষ্ট্র পরিচালনা যাতে সেই জায়গায় যায়, সেই রকম ভাবে আমাদের রাজনীতি গড়ে তুলতে হবে। আজকে আমরা বাংলাদেশের জনগণের পক্ষে একটা গণতান্ত্রিক শক্তি সেইভাবে এখনো গড়ে উঠতে দেখছি না। যারা দেশের জনগণের স্বার্থ রক্ষা করবে, তাহলে বাংলাদেশকে ওই জায়গায় আমরা নিতে পারবো না, নতুন বন্দোবস্তে নিতে পারবো না। যে বন্দোবস্ত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, যে বন্দোবস্ত আমাদের জনগণের মুক্তি, আমাদের প্রকৃতির সুরক্ষা নিশ্চিত করবে।